আজ জিয়ন বাড়িতে খুশির আমেজ ছড়ছে, কারণ এত বছর পরে বাড়ির ছেলে বাড়ি আসছে। তবুও কিছু মানুষের মন খারাপ। সবাই উপর থেকে হাসি খুশি থাকলেও ভিতর থেকে সবার বুক ফেটে কান্না আসছে, বিশেষ করে তের। বাড়ির ছেলে আজ বিগত দশ বছর পরে বাড়ি ফিরছে, তাও আবার সঙ্গে করে হবু বউ নিয়ে। সবাই মানতে পারলেও জিন মানতে পারছে না, কারণ জিন তো তেকে অলরেডি এই বাসার বউ মন থেকেই মেনেছে। কিন্তু তার ছেলে গতকাল রাতে জাংকুক ফোন করেছিল তার বাবার কাছে, বলেছিল সে নাকি বাড়ি নতুন গিনি নিয়ে আসছে। জিন তো এটা শুনলেই অনেক বেশি রেগে যায় এবং চিল্লাচিল্লি করতে শুরু করে, কিন্তু নামজুন তার আগেই ফোনটা কেটে দেয়, কারণ এসব কথা যদি তার ছেলে শুনে তাহলে রাগ করবে আর সে বাসায় আসতেই চাইবে না। নামজুন, সুগা এবং জেহব চলে গিয়েছে জাংকুককে এয়ারপোর্ট থেকে আগিয়ে নিয়ে আসতে। এদিকে তে, জিমিন এবং জিন বসে রয়েছে তাদেরকে বরণ করার জন্য। অনেকক্ষণ পরে কলিং বেল বাজতেই তে উঠে দাঁড়ায় এবং দরজা গিয়ে আস্তে করে খুলে দেয় এবং দেখে সামনে আর এম, জেহব ও সুগা দাঁড়িয়ে আছে। তাদের মুখ অন্ধকার, কি হয়েছে কেউ বুঝতেই পারছে না। তারা ভিতরে ঢুকে আসে। তে পিছন দিকে খেয়াল করে জাংকুক এবং তার সাথে একজন মেয়ে, মেয়েটার নাম লিসা, খুবই ছোট ড্রেস পরে সে এসেছে। নামজুন, সুগা এবং জেহব তার দিকে তাকাতে পারছে না। তারা ভিতরে চলে যায় এবং যে যার রুমে চলে যায়। কেউ জাংকুকের সাথে কথা বলতে চাইছে না। কি রে, কেমন আছিস? হ্যাঁ ভাইয়া, ভালো আছি। কি রে, বাইরে দাঁড়িয়ে রাখবি নাকি? দেখছিস তোর হবু ভাবে কি নিয়ে এসেছি আর তুই আমাদের এইভাবে বাইরে দাঁড়িয়ে রাখবি? না, এইসব বলে তে সেখান থেকে সরে যায় এবং লিসা তের দিকে কেমন যেন করে তাকাচ্ছিল, সেটাতে দেখছিল, তবুও কিছু বলে না, সেখান থেকে সরে যায়। কুক লিসাকে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করে এবং জিন আর জিমিন সেদিকেই তাকায়। জিমিন তো মেয়েটার দিকে তাকিয়েই হা হয়ে রয়েছে। মেয়েটা ছোট্ট একটা ড্রেস পরে তার বাড়ির ভিতরে প্রবেশ করে। জিন এসব দেখে রাগে ফুসতে ফুসতে উপরে চলে যায়। দশ বছর পরে ছেলে বাড়িতে এসেছে, কোথায় ছেলেকে জড়িয়ে ধরে কান্না করবে তা না করে জিন রাগে মুখে উপরে চলে যায়। জাংকুকও এসব দেখে কেমন যেন সে চমকালো না। সে হয়তো এটাই ভেবেছিল যে এমনই কিছু হওয়ার। জাংকুকও আর কিছু বললো না। তেকে বলল, তে এক গ্লাস পানি আনবি প্লিজ, অনেক ক্লান্ত লাগছে। তেও কিছু বললো না, চলে গেল রান্নাঘরে এবং দুজনের জন্য দুই গ্লাস পানি নিয়ে তাদের সামনে দিল। তে তাদের সামনে পানি দিতেই জাংকুক পানি উঠিয়ে খেতে লাগলো এবং তে লিসার হাতে পানি দিতে গেলেই লিসা ঢং করে বলে, জাংকুক বেবি, আমার খুব ঠান্ডা লাগছে, আমাকে কফি বানিয়ে দিতে বলো না। লিসা, এটা বাইরের এলাকা নয় যে তোমাকে চাকর দিয়ে যাতে বানিয়ে দিব।
চুপ করে বসে থাকো এখানে। ও বেবি, এমন করে কেন বলছো? লিসা লিসা আর কিছু বলে না, রাগ দেখিয়ে বসে থাকে। তে ওটা দেখতে থাকে, কিন্তু সেও কিছু বলে না। সে উপরে দৌড় মারে, তার অনেক বেশি কান্না পাচ্ছে। তার ভালোবাসার মানুষকে কেউ বেবি বলে ডাকছে এবং এভাবে গায়ে ঢলে পড়ছে। কেন জাংকুক ভাইয়া, আমার মধ্যে কি এমন কমতি ছিল যে আপনি অন্য একজনকে ভালোবাসলেন? তখনই ওখানে জিমিন আসে। তে তে পিছনের দিকে তাকায় এবং দেখে জিমিন দাঁড়িয়ে আছে। তে উঠে জিমিনকে জড়িয়ে ধরে, আপু আপু বলো না, আমার মধ্যে কি কিছু কমতি আছে বলো? আমি কি তাকে কম ভালোবেসে দিয়েছি? আমি বুঝতে পারছি তে, কিন্তু দেখ এখানে আমাদের কিছু করার নেই বোন। তুই তাকে ভালোবাসলেও সে তোকে কখনো ভালোবাসেনি। তে জিমিন তেকে সান্ত্বনা দিতে থাকে। তে অনবরত কান্না করেই যাচ্ছে। তুমি ঠিক বলছো, যে আমাকে ভালোবাসে সে আমার কাছে আসবে, সে আমার, শুধু আমার। তে এটা বলে একটি টেবিল স্মাইল দেয়। জিমিন বুঝতে পারে না তার বোন ঠিক কি করতে চাইছে। তে কিছুই বলে না, চুলটা বেঁধে নিচে চলে যায়। নিচে এসে দেখে লিসা জাংকুকের গায়ের সাথে হেলান দিয়ে বসে আছে। জাংকুক ফোনে স্ক্রল করছে। তে নিচে আসে এবং বলে, জাংকুক ভাইয়া। জাংকুক তের দিকে তাকায় এবং দেখে তে শাড়ি পরে আছে। জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে। এটা দেখে লিসা তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। জাংকুক বেবি, তুমি ওই মেয়েটা দিকে এভাবে তাকিয়ে আছো কেন? জাংকুকের ধ্যান ভেঙে যায় এবং আবারও ফোনের দিকে তাকিয়ে স্ক্রল করতে থাকে। তের কাছে কিছু একটা খটকা মনে হয় এবং সে জাংকুকের পাশে গিয়ে জাংকুকের আড়াক হাত ধরে বসে পড়ে। জাংকুক পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ তেকে এমন করতে কখনো দেখেনি। তেকে আরো উল্টো ধরতে গেলে তেই আরো লজ্জায় এদিক ওদিক দৌড় মারতো, আর এখন সেই তেই নাকি জাংকুকের হাত ধরে বসছে। আসলে তে হচ্ছে জাংকুকের বিন, তে আর জিমিন হচ্ছে দুই বোন। তে আর জিমিন অনাথ। নামজুন তে আর জিমিনকে নিয়ে বাসায় এসে রাখে। জেহব হচ্ছে নামজুন এবং জিনের ভাই, সে এখনো বিয়ে করে নাই, সে পড়ালেখা করে বিজনেস করছে। তে আর তে আর জিমিন যেহেতু অনাথ ছিল তাই তারা এই বাড়িতেই থাকতো এবং সুগা জিমিনকে পছন্দ করে ফেলে আর জিমিনকে বিয়ে করতে চায়। বাড়িতে এটা বলার পরে জিন অনেক খুশি হয়ে যায়। জিনের খুশি দেখে নামজুনও রাজি হয়ে যায়। বাড়ির সকলেই খুশিতে তাদের বিয়ে দেয়। তখনই একবার জাংকুক বাড়ি এসেছিল এবং তেকে দেখে পছন্দ হয়। সে তের পিছে কতদিন যে ঘুরঘুর করেছিল সেটা হয়তো তার জানা নেই। জাংকুক অনেক কিছু বলে তেকে রাজি করায়, তেও রাজি হয়ে যায়। তার এই ভালোবাসার কথা সুগা, জিমিন, তে আর জাংকুক ছাড়া আর কেউই জানতো না। কিন্তু মনে মনে জিন, নামজুন এবং জেহব ভেবেই রেখেছিল যে তেকে জাংকুকের বউ বানাবে, কিন্তু এখন সবকিছু উল্টো হয়ে গেছে। কত রাগরে জাংকুক ফোন করেই বললো সে কি তাদের বাসার হবুগিন্নিকে নিয়ে আসছে। কিন্তু সবাই একটু হলেও এই হলো যে ছেলের খুশিতে ছেলের খুশি ছাড়া তো আর কিছুই হয় না। সবাই ভেবেছিল যে নামজুন, জিন এবং জেহোপ ভেবেছিল জাংকুকের মর্জি, জাংকুকের মর্জির বাইরে তো আর তারা তাকে জোর করে বিয়ে দিতে পারে না। কিন্তু যখনই লিসাকে দেখলো তখনই তাদের অনেক বেশি রাগ হলো এবং তারা ভাবলো এই মেয়েকে কি দেখে জাংকুক পছন্দ করেছে। জিমিন না সুগত জাংকুকের দিকে ফিরেও তাকাচ্ছে না, কারণ তারা তো জানতো যে জাংকুক আর তে দুজনেই রিলেশনে ছিল। তে জাংকুকের হাত ধরে ওইভাবে টানাটানি করতে থাকে। জাংকুক মনে মনে খুব খুশি হয়, কিন্তু তারপরও তার মুখে অন্ধকার ছেয়ে থাকে এবং সে তেকে বলে, তে তুমি রুমে যাও, জাংকুক ভাইয়া তোমাকে একটা কিছু দেখানোর আছে, আসো আমার সাথে। এটা বলে তে জাংকুককে টানতে থাকে এবং লিসার কাছ থেকে নিয়ে যায়। লিসা সেদিকে তাকিয়ে রাগে গজগজ করতে থাকে। সে কিছুই বলতে পারল না। সে জাংকুকের হাত ধরতে চেয়েও ধরতে পারে নাই। তে এতটাই হচ্ছে টান দেয় যে জাংকুক তার সাথে যেতে বাধ্য হয়। জাংকুক এটা ইচ্ছা করেই করেছে, কিন্তু লিসাকে বুঝতে দেয়নি। লিসাকে বুঝতে দিয়েছে যে সে যেতে চায়নি। তে জাংকুককে নিয়ে তার রুমে আসে এবং দরজা আটকে দেয়। কি হচ্ছে এগুলা? তুমি তুমি তো আমাকে ভালোবাসছি তাই না? তে এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে, এখনই দেখাবো কি হচ্ছে। তে দেখো এমনটা কিছু করো না। এমনটা কিছু করবো না? কি বলো তো, আমি কি তোমার পিছনে পড়েছিলাম? হুম, তুমি আমার পিছনে পড়েছিলে। যখনই যাবে তার আগে আমাকে পটিয়ে দিলে, আমাকে ভালোবাসার স্বপ্ন দেখালে, সুন্দর একটা ঘর বাঁধার স্বপ্ন দেখালে, এখন এখন অন্য একটা মেয়েকে নিয়ে এসে বলছো কি হয়েছে, সে কি তুমি নতুন বউ বানাবো? দিয়ে দিয়ে আস্তে আস্তে ধীরে, হুম আস্তেই বলছি। তুমি যে কোনো একটা অস্থি বস্তিকে ধরে নিয়ে আসলেই কি আমি মেনে নিব যে ও তোমার বউ? আর আমি চোখের পানি ফেলতে ফেলতে বলবো আচ্ছা যাও, সে তোমার, তেমন মেয়ে কিন্তু আমি নই। হয়েছে, তোমার আর এ করতে হবে না। তুমি কেন এমনটা করলে সেটা বলো। আমার মধ্যে কি কমতি আছে জাংকুক যে তোমার ওই মেয়েটাকে পছন্দ হলো? তুমি দেখো না কেমন একটা দেখতে। দেখো বাচ্চামি করো না। আমি বাচ্চামি করি? তোমার কাছে মনে হয় আমি বাচ্চামি করি? তে বুঝেছি, কালা জাদুটা তো করতে হবে নাকি তোমাকে? হ্যাঁ। জাংকুক কিছু না বলে তার কোমর আঁকড়ে ধরে এবং নিজের কাছে নিয়ে আসে। তো কি করবেন আপনি? কি কি করবো মানে? অনেক কিছু করতে পারি আমি। হুম, অনেক কিছু করতে পারেন। তাহলে এখন কাঁপাকাঁপি শুরু করে দিয়েছেন যে?
তুমি কেন এভাবে টাচ করছো কেন? ছাড়ো না। হুম, এখনই মিস্টার টেবিপি এমন করছে আর সে নাকি কিছু করবে। জাংকুক, হুম বলো। আপনি না অনেক খারাপ। হুম জানি তো, শুধু তোমার জন্য। কি বললেন? আমার জন্য মানে? তাহলে মেয়েটা কি? ও যে আপনার হবু। চুপ, আমি এখন ওর কথা শুনতে চাই না, এখন জাস্ট তোমাকে চাই। বলেই জাংকুক ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দেয়। দিয়ে জাংকুককে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ছাড়াতে পারে না। জাংকুক খুব রুডলি ভাবে দেখে কিছু করতে থাকে। দশ মিনিট পরে জাংকুক থেকে ছেড়ে দেয়। হুম, তো মিস্টার তেরানি, আপনি কিছু করবেন বলছিলেন, করুন না, আমিও একটু দেখি। জাংকুক দেখো, আপনি কিন্তু আবার বেশি করছেন। হুম, আচ্ছা আমি বেশি করছি? আমাকে যেন কে টেনে নিয়ে আসলো এই ঘরে? হ্যাঁ মানছি আমি টেনে নিয়ে এসেছি। ও আপনাকে তো একটা কিছু দেখানো ছিল। হুম, যা দেখার আমি তো দেখে নিয়েছি। কে দেখে নিয়েছেন? তে নিজের পা থেকে মাথা অব্দি দেখতে থাকে এবং দেখে তার বুক থেকে শাড়ির আঁচলটা পড়ে গেছে। তে তাড়াতাড়ি করে শাড়ির আঁচলটা তুলতে চায়, কিন্তু জাংকুক তাকে আটকে দেয়। এভাবেই তোমাকে অনেক বেশি হট লাগছে। জাংকুক, হুম বলো, আমার কেমন লাগছে? প্লিজ সরানো। তো বিয়েন সাহেব, আমার হবুর সামনে থেকে যে আমাকে এভাবে হাত ধরে টেনে নিয়ে আসলেন, তো এখন আপনি কি কি পানিশমেন্ট দেওয়া লাগে বলুন তো? কি আপনার হবু বউর সামনে থেকে হাত ধরে নিয়ে এসেছি, সেটা আবার গর্ব করে বলছেন? আপনাকে তো আমি তে রানী এমন করে না, তুমি তো জানো যে আমি শুধু তোমার। তাহলে ওই মেয়েটা কি? হ্যাঁ, ওই শাকচুনিকে কেন নিয়ে এসেছেন বাড়ি? হ্যাঁ প্লিজ, এখন ওই মেয়েটার নাম নিও না আমাদের মধ্যে। এখন শুধু তুমি আর আমি থাকতে চাই, প্লিজ। তে চুপ হয়ে যায় এবং এক দৃষ্টিতে জাংকুকের চোখের দিকে তাকিয়ে থাকে। জাংকুক আস্তে আস্তে আবার ওটে ঠোঁটের দিকে এগোতে থাকে। ঠিক তখনই দরজায় অনেক জোরে জোরে আঘাত পড়ে। জাংকুক, জাংকুক বেবি, তুমি এর ভিতরে কি করছো? জাংকুক দেখে ছেড়ে দেয় এবং তে তাড়াতাড়ি করে নিজের শাড়িটা ঠিক করে নেয়। জাংকুক দরজাটা খুলে এবং লিসা জাংকুকের পিছনের দিকে একবার তাকিয়ে থাকে তের দিকে, তারপর আবার জাংকুকের দিকে তাকায়। জাংকুক বেবি, আমি সে কখন থেকে নিচে তোমার জন্য অপেক্ষা করছি, আর তুমি কিনা এই মেয়েটার সাথে বসে আছো। জাংকুক আর লিসা আবারও নিচে চলে যায়। রাতের বেলা সবাই একসাথে ডিনার করতে বসে। জাংকুকের ডান পাশের চেয়ারটা খালি ছিল, ওইখানে লিসা এসে বসে এবং বাম পাশের চেয়ারটায় তে এসে বসে। জাংকুককে তার মা খাবার বেড়ে দেয়। জাংকুক খাওয়া শুরু করে। এদিকে তে কারোর স্পর্শ পেয়ে সে অবাক হয়ে যায়। তখনই সে নিচের দিকে তাকিয়ে দেখে জাংকুক তার বাঁ হাত দিয়ে পুরো শরীরে হাত বুলাতে থাকে।
এটা দেখে তো তের চোখ বড় বড় হয়ে যায় এবং সে জাংকুকের দিকে তাকায়। তাকিয়ে দেখে জাংকুক খাচ্ছে আর মিটিমিটি হাসছে। জেহোপের পায়ে হঠাৎ টাচ পড়াতে জেহোপ চমকে যায় এবং চেয়ারের নিচ দিয়ে দেখে এটা লিসার পা। ত্রিশটা বছরের মধ্যে আজ প্রথমবার কোনো নারীর স্পর্শ পাওয়াতে জেহোপের শরীরে কেমন যেন কারেন্ট বয়ে যাচ্ছে। সে না পাচ্ছে সইতে, না পাচ্ছে কিছু বলতে। হঠাৎই জেহোপের কাশি উঠে যায়। জিন, জিমিন সবাই তার মাথায় হাজির করতে থাকে এবং তাকে পানি দেয়। সেও পানি খেয়ে ফেলে। কি হচ্ছে চাচু, তুমি ঠিক আছো তো? আসলে আমি ঠিক আছি, ওই আসলে একটু একটু কাশি এসেছিল আর কিছু না। কোনো কথা না বলে চুপটি করে খেতে থাকে। তার গলা দিয়ে তো খাওয়ানি নামছে না। সে আর না পেরে সেখান থেকে উঠে রুমে চলে যায়। জাংকুকের দিকে হাত দিয়ে তের পুরো শরীরে হাত বুলাতেই থাকে। তে আর সহ্য করতে পারছে না। তের এমন অবস্থা দেখে জিন বলে ওঠে, কি রে তেমা, তুই ঠিক আছিস তো? হ্যাঁ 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 চাচি ঠিক আছি তো। তোর কণ্ঠ এমন হয়ে গেল কেন? কি কি না না চাচি, আমি ঠিক আছি। জাংকুক তো মিটমিট করে হাসছে। লিসা একবার জাংকুকের দিকে তাকাচ্ছে, একবার তের দিকে তাকাচ্ছে। সে বুঝতে পারে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে এবং সে ওখান থেকে উঠে সবাই আবার খাবারে মনোযোগ দেয়। খাওয়া শেষে যে যার রুমে চলে যায়। তে তার রুমে যেতে গেলে লিসা হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় এবং বলে, শোনো তে, আমি কিন্তু অনেক সহ্য করছি, আর না, তুমি জাংকুকের সাথে এমন করে ঘেঁষে ঘেঁষে কেন করছো? শোনো, তুমি জাংকুকের হবু বউ, এখনো তো পার্মানেন্ট বউ হওনি। তে এতটুকু বলে লিসাকে সামনে থেকে সরিয়ে দিয়ে রুমের ভিতর ঢুকে যায়। লিসা তো রাগে গজগজ করতে থাকে এবং নিজের রুমে চলে যায়। লিসা ভুলবশত জেহোপের রুমে চলে যায়। রাগের কারণে সে বুঝতেই পারে না কার রুমে এসেছে। হঠাৎই কারোর পায়ের শব্দে জেহোপ পিছনে ফিরে তাকায়। সে কেবলই গোসল করে বেরিয়েছে। তখন লিসা তাকে অনেক বেশি উত্তেজিত করে দিয়েছিল। জেহোপ পিছন দিকে তাকিয়ে লিসাকে দেখে অনেকটা চমকে যায় এবং বলে, তুমি এখানে? ওই আসলে আমি জাংকুকের রুম খুঁজছিলাম। হ্যাঁ, যেতে পারো। লিসা যখনই বেরোতে যায় তখনই লিসার পাও পিছলে যায় এবং পড়ে যেতে নিলেই জেহোপ এসে ওকে ধরে ফেলে। দুজন দুজনের দিকে পলকহীনভাবে তাকিয়ে থাকে। লিসার কেমন যেন জেহোপকে অনেক বেশি ভালো লাগতে শুরু করে। জেহোপেরও এই একই, কেন যেন লিসাকে অনেক বেশি ভালো লাগতে শুরু করে। দুজনের ধ্যান ভাঙতেই জেহোপ লিসাকে ছেড়ে দেয় এবং লিসাও নিজের রুমে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। অনেকদিন ধরে এতে খেয়াল করছে লিসা কেমন যেন জেহোপের প্রতি একটু আকর্ষণ বেশি দেখাচ্ছে। কেন এরকমটা হচ্ছে তারা কেউ কিছুই জানে না। একদিন হঠাৎই জেহোপ লিসার হাত ধরে নিচে আসে এবং সবার উদ্দেশ্যে বলে, আমি আপনাদের কিছু বলতে চাই।
হুম, কি বলতে চাও বলো।
আসলে
কি আসলে নকলে লাগিয়ে
আসলে আমি লিসাকে ভালোবাসি আর লিসাও আমাকে ভালোবাসে। সবাই এই কথাটা শুনে হতভম্ব হয়ে যায় এবং অবাক হয়ে তাদের দুজনের দিকে তাকিয়ে থাকে। লিসা লজ্জায় কাচুমুচু হয়ে নিচের দিকে তাকিয়ে রয়েছে। জিমিন তের কানে বলতে থাকে, বাবা এই মেয়ে আবার লজ্জাও পেতে জানে। আপু এমন করে বলছো কেন? আমরা দুজন দুজনকে এই কদিনে ভালোবেসে ফেলেছি, লিসা আমাকে ভালোবেসে ফেলেছে। আর লিসা বুঝতেও পেরেছে জাংকুকের চেষ্টার পছন্দ ছিল, জাংকুককে ভালোবাসতো না। তারপরে সবাই বিয়ে অ্যারেঞ্জমেন্ট করতে থাকে, দুই দুটা বিয়ে, একদিকে তে এবং জাংকুকের, অন্যদিকে জেহব আর লিসার। তে আর জাংকুক তো মহা খুশি, এদিকে লিসা এবং জেহবও খুশি। এভাবেই তাদের বিয়ে সম্পূর্ণ হয়। টেকুকের রুমে তে বড় একটা ঘোমটা পরে বসে আছে জাংকুকের অপেক্ষায়। তখনই খট করে দরজা খোলার শব্দ হয়। তে সামনের দিকে তাকায় এবং দেখে জাংকুক এসেছে। জাংকুক সামনের দিকে এগোতে আসতেই তে উঠে দুই গ্লাসটা নিয়ে জাংকুকের সামনে যায়। জাংকুককে সালাম করতেই জাংকুক তেকে ধরে এবং বলে, কি করছো? কি করছি মানে? তুমি এখন আমার স্বামী, আর বাসর রাতে শুনেছি স্বামীকে সালাম করতে হয়। জিমিন আপু তো বললো আমাকে সালাম করতে হবে না। তে শুনুন, এখন তে তে করবেন না, নিন দুধটা খেয়ে নিন। হুম, দুধ খাচ্ছ, সামলাতে পারবে তো? মানে মানে আমি এমনিতে এত জোশে আছি, আরো যদি দুধ খাও তাহলে তো আমার বুঝতেই পারছো। না তাহলে আপনি দুধ খাওয়া লাগবে না। হুম, দুধটা তুমি খেয়ে ফেলো। তেও দুধটা খায় না, টেবিলে পরে ধুয়ে দেয়। তে পিছনে ঘুরতে যাবে তখনই জাঙ্কুক পিছন থেকে তেকে জড়িয়ে ধরে, ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলে, তে হুম একটা কথা বলি? হুম বলুন। অনেক ভালোবাসি তোমায়, অনেক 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 ভালোবাসি। হুম, জানি তো কত ভালোবাসো, তাই তো অন্য একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছিলেন। তে লিসা আমায় কখনো ভালোবাসতো না। মানে? হুম, এদিকে এসো বলছি। এটা বলেই জাংকুকদের কোমর টেনে নিজের পায়ের উপরে বসায় এবং তেকে বলতে থাকে, শোনো, লিসা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ও আমার সাথে সবসময় থাকতো। একদিন আমি লিসাকে তোমার ছবি এবং আমার ফ্যামিলির সবার ছবি দেখাচ্ছিলাম, তখনই লিসা জেহবকে দেখে। ওদিনই জেহবকে লিসা পছন্দ করে। আমি বলি যে জেহব কাউকে কখনো পছন্দ করে না। তখনই ও এই সিদ্ধান্তটা নেয় এবং আমাকেও বলে, যেহেতু আমি এই কাজে বিজি ছিলাম তোমাকে তেমন সময় দিতে পারতাম না, আর তুমিও কখনো আমাকে ভালোবাসো এই কথাটা বলতেই না, উল্টো পালাই পালাই করতে, তাই আমিও রাজি হয়ে যাই। হুম, তুমি অনেক খারাপ। হুম, শুধু তোমার জন্য। এটা বলেই জাংকুক থেকে